আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো এই প্রচণ্ড রোদ্রে গরমে আমার খামারকে একটু ঠান্ডা রাখার জন্য আমি কি করে থাকি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি কিভাবে আমার খামারকে একটু তাপমাত্রা কমিয়ে রাখার জন্য যে পদ্ধতি অবলম্বন করি সেটাই আপনাদের এখন দেখাবো। আচ্ছা, প্রথমে আমি আমার মোটর চালিয়ে নিলাম। মোটর চালিয়ে পানি দিয়ে প্রথমে আমার ড্রামটাকে ভরে নিচ্ছি। ড্রামের মধ্যে পাইপ দিয়ে রেখেছি, ড্রামটা ভরুক। এর ভিতর আমি আপনাদের একটু আমার ছাদের উপর থেকে আমাদের এলাকার সামান্য একটু ভিউ আপনাদেরকে দেখাবো। জানি না কতটুকু দেখাতে পারবো, বাট আশা করি আপনাদেরকে ভালোই লাগবে ভিউটা। ছাদের উপর থেকে আমাদের এলাকার ভিউটা দেখাচ্ছি। এই পাশে মেইন রোড, এই বিল্ডিংটার ওপাশে main high road, Pabna Rangpur high road. আমার টাঙ্কির ভিতরে পানি পড়ছে এবং প্লাস ওখানেও দুই দিকেই আমি মোটর চালিয়ে রাখছি, যে এদিকেও টাঙ্কিতেও অল্প পানি আছে। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য। চালের উপর দিয়ে আম গাছ, আম গাছগুলিতে থোকায় থোকায় আম ধরেছে। আচ্ছা, এই পাশে আপনাদের আমি দেখাই রাখি, দেখিয়ে রাখি, এই পাশে আমার বালু রাখা আছে, বালুর চালনা রাখা আছে। আচ্ছা, এই পাশে আমি, ও আপনাদের একটা কথা তো বলিনি, আজ অথবা কালকের মধ্যে আমার আরও দুইশো টাইগার মুরগির বাচ্চা অর্ডার করা হয়েছে, আজ কিংবা কালকে ডেলিভারি দিবে। তো সেই জন্য আমার এই ব্রোডিংটাও আমি রেডি করার জন্য আজকে তুষ দিয়ে রাখবো। যদি আজ আসে তো আজকেই রাত্রেই হয়তো বোর্ডিংয়ে সব কিছু ওকে করে রাখতে হবে। আচ্ছা, তো যাক, এটা আটকিয়ে নেই, তারপরে আপনাদেরকে এখন দেখাবো এই পাশের ভিউটা। দেখুন, এই পাশে অনেকগুলো, এখন এইদিকে ধান ক্ষেত ছিল বিলের মতো আর কি, বাট এদিকেও বাড়িঘর হয়ে গেছে। আচ্ছা, আমরা এই যে বড় পাত্রগুলো উঠিয়ে রাখছি, বড় পাত্রগুলোতে একটু পরেই আমি জিঙ্ক জাতীয় একটা মেডিসিন, যেটা আপনি এর আগেও বলেছিলাম যে মেডিসিনটা স্ট্রোক থেকে রক্ষা করে আমার মুরগিগুলোকে ইনশাআল্লাহ। তো মেডিসিনটা দেবো এই তিনটা পাত্রে। আচ্ছা, একটা জিনিস আপনারা দেখুন, ওই পাশে আমি অনেকগুলো বস্তায় বালু ভরে রেখেছি, পরবর্তীতে আমার লাগবে, যেহেতু আরও দুশো মুরগির অর্ডার দিয়েছি, আমার লিটার পদ্ধতিতে বালু লাগবে এগুলি। দেখুন এই পাশে আমার পুরাতন বাড়ি, আমার বাপের ভিটা। তো এদিকে আমি আগে থাকতাম, তো এই পাশে আসাতে ওই পাশে। আচ্ছা, একটা জিনিস দেখুন, ওই যে ওইদিকে বেজি, জানি না কি করছে ও। ও ওইদিকে আমার রান্নাঘরের নিচ দিয়েও বাসা বানছে আর কি, ওর ভিতর দিয়েও যাওয়া আসা করতেছে। কত বড় বেজি, নিশ্চিত ওর অনেকগুলো বাচ্চা আছে। তো বেজিটা তো অনেক বড়, কি করছে ওখানে আমি নিজেও ভেবে পাচ্ছি না। দেখি ওকে তাড়ানো যায় কিনা। বেজি কোনো মতে যদি জানে যে আমার ছাদের উপরে এরকম মুরগির বাচ্চা আছে, তাহলে তো আমার ছাদের মুরগি সব উধাও হয়ে যাবে। যাই কি করে ওখানে, এই তাড়াই দিছি। আচ্ছা, এদিকে আমার পানি যেহেতু টাঙ্কির সাথে ভরে গেছে, আমি আপনাদের দেখাই এখন কি করব। এই ছাদের উপরে আমার ওই জগ দিয়ে জোরে জোরে মারছি, দেখুন, যাতে এই টিনের উপর দিয়ে পানি পড়ে। টান টিনের উপর দিয়ে পানি পড়লে ইনশাল্লাহ একটু হলেও ঘরটা আরও ঠান্ডা হবে। এখন মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তো আশা করি এই পানি মারাতে দুই তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে আসা ওঠানামা করবে তখন। তো উপর দিয়ে পানি মারছি, যেহেতু এক হাতে আমি ফোন ধরে ভিডিও করছি আর এক হাতে তো পানি মারছি, আপনারা অনেক কিছু দেখেও বুঝতে পারবেন না। তো সামনের দিকেও আমি পানি মেরে দিচ্ছি যাতে একটু হলেও ঠান্ডা, সামনে থেকে ঠান্ডা বাতাসটা আসে, না হলে এই ছাদ ওই অত্যন্ত গরম করে রোদ্রে, যার কারণে বাতাসও গরমের মতো হাওয়া দেয় আর কি। তো পানি মেরে নিচ্ছি উপরে ছাদে টিনের উপর, দেখুন অনেক পানি মারলাম, তো মোটামুটি টিনের সবটুকু ভিজে গেছে। তো এই পদ্ধতি আপনারা আপনাদের ছাদে যদি এরকমভাবে মুরগি পালন করে থাকেন তো এই পদ্ধতি অবলম্বন করতে পারেন।
এ পাশটা আমি টাঙ্কিতেও একটু পানি ছিটিয়ে নিচ্ছি, যেহেতু আমি একটু পরে গোসল দেব। তো নিচে পানি নামার সময় যে গরম পানি নামে, তো একটু ঠান্ডা থাকলে পরে হয়তো বা একটু ঠান্ডা পানি যাবে। তো এদিকে পুরো এটা খালি করে নিছি, নিচে যে আবার একটু মোটর চালিয়ে দেবো এটা ভরার জন্য। আচ্ছা, পাটা ধুয়ে নিচে নামবো এখন। আশা করি সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।